সবচেয়ে বাস্তব একটা কথা বলি, ভালো টেইলার্স কখনো রিপু করার কাজ নেয় না। আমাদের যে সংবিধান আছে, এই সংবিধান এত উত্তম একটি সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমাদেরকে দিয়ে প্লিজ কেউ রিপু করানোর কাজ করতে বলবেন না। এখন কনস্টিটিউশন কি করবেন? গতদিন একটা আলোচনায় শুনলাম ওনারা বললেন যে এই সরকার সংবিধান কি কি করে চেঞ্জ করবে। কি আশ্চর্য কথা, বিপ্লবের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আপনাদের মাথা থেকে এখনো গত সংবিধানের ভূত যাচ্ছে না। আমি মনে করি বাংলাদেশের যে সুবর্ণ সুযোগ এসেছে, যে সন্ধিক্ষণ এসেছে, এখন রেভলিউশন বা ডেলিভারেট ক্রিয়েশন যেটাই বলেন, আমাদের সুযোগ এসেছে, আমাদের সংবিধান নতুন করে করতে হবে এবং সেই প্রক্রিয়া সরকার শুরু করেছে। যে সরকারের সেই প্রক্রিয়ার অংশ ছিল ডক্টর শাহদীন মালিককে করে একটা সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে, কিন্তু পরবর্তীতে আমার মনে হয়েছে তার স্বাস্থ্যগত বিবেচনা, বয়সের বিবেচনা এটা বাদ দেওয়া হতে পারে। আরেকটা বিবেচনা হতে পারে যে উনি হয়তো বা সংবিধান সংশোধনের পক্ষে অবস্থান নিয়েছেন। আমার ধারণা ডক্টর আলী রিয়াজের আপনারা দেখেছেন, উনি কিন্তু থিওরিও দিয়েছেন যে কিভাবে গণপরিষদের মাধ্যমে এখন সরকারের উচিত হবে এই সরকারের প্রধান ঘোষণা করবে, যে কোনো সময় গণপরিষদ ডাকবে এবং গণ সংবিধান সভা আর কি, যেটা নতুন করে বলা হচ্ছে, এই সংবিধান সভার মাধ্যমে এই সুপারিশের আলোকে বাংলাদেশের একটি নতুন রক্তস্নাত বিপ্লবী একটা সংবিধান আমরা পাব। আমরা সেই সংবিধানের প্রতীক্ষা করছি যেখানে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হবে। আপনারা জানেন একাত্তর সালের সংবিধান প্রণয়নের সময় হিল ট্র্যাক্টস থেকে একমাত্র প্রতিনিধি ছিলেন, তাকে সংবিধানের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বারদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি। উনি এবং সুরঞ্জিত সেনগুপ্ত তারা দুইজন মিলে বলেছিলেন যে এই সংবিধান এটা অ্যাডপ্টেড হওয়ার পরে এটা রেফারেন্ডামে দেওয়া উচিত, গণ কি বলে এটা গণভোটে দেওয়া উচিত, কিন্তু সেটা রিফিউজ করা হয় সরাসরি। এবং পরবর্তীতে এটা আন্তর্জাতিকভাবে আমাদের সংবিধানের দুইটা সবচাইতে বড় সমালোচনা হলো, একটা হচ্ছে হিল ট্র্যাক্টসের প্রতিনিধিকে রাখা হয়নি এবং ওনাকে বঙ্গবন্ধু নিজে বাধ্য করে বলেছে ডেকে যে তুমি বাঙালি পরিচয় গ্রহণ করো, তোমার পরিচয়ের দরকার নাই। এইটা একটা সমালোচনা। আরেকটা সমালোচনা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বাইরে অংশীজনের ভূমিকাটা নিতে হয়, অন্যদের কথা শুনতে হয়, অন্য মানুষের কথা শুনতে হয়, সাংবাদিকদের কথা শুনতে হবে, আইনজীবীদের কথা শুনতে হবে, কৃষকের কথা শুনতে হবে, দিনমজুরের কথা শুনতে হবে। তারপরে আপনি এইটা গণভোটের মাধ্যমে একটি জায়েজ কনস্টিটিউশনের রূপ দিতে পারবেন। অন্যথায় এটি কখনো গণ আকাঙ্ক্ষার জনগণের, বাংলাদেশের রক্তস্নাত মানুষের বিপ্লবের সংবিধান হতে পারে না। সংবিধান যতক্ষণ পর্যন্ত আপনি রেডি করবেন, যতক্ষণ পর্যন্ত না সংবিধান রেডি করতে পারবেন এবং জনগণের দ্বারা নির্বাচিত এই সরকারের মাধ্যমে করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ঢাকা ওয়াসা ঠিক না করলে আমাদের কারো বাসায় ভালো পানি খাওয়া সম্ভব নয়। আমার এখানে একজনও নাই বলতে পারবেন বুকে হাত দিয়ে যে ওয়াসার ডাইরেক্ট পানি আপনি খান। কেন খেতে পারেন না? মূল জায়গায় সংস্কার নাই।
ঢাকা ওয়াসা থেকে ঠিক করা হয়নি সুয়ারেজ লাইনগুলো, ওখান থেকে পবিত্র পানি যতক্ষণ পর্যন্ত আপনার আপনার হাউজে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনার পক্ষে ভালো পানি পাওয়া সম্ভব নয়। বাংলাদেশের সংবিধান হচ্ছে বিসমিল্লাহ গলত। এই গলত থেকে সব সমস্যার শুরু হয়েছে। কারণ স্বাধীনতার ঘোষণাপত্র তো সেকুলারিজম ছিল না। একটা ডেমোক্রেসি যে দেশে থাকে সেখানে সেকুলারিজম বলে আলাদা শব্দ দরকার হয় না, কারণ in democracy every religion has the same status of the secular state. তাহলে আপনি আবার সেকুলারিজম একই সাথে আবার ডেমোক্রেসির সাথে সোশ্যালিজম, দুইটা তো দুই আইডিয়ালিজম ভাই। আপনারা তো জগা খিচুড়ি বানিয়ে রেখেছেন। এই জগা খিচুড়ির সংবিধান দিয়ে বাংলাদেশে আর এগিয়ে যাওয়া সম্ভব না। এই সরকার বিপ্লবের মাধ্যমে রক্তস্নাত রক্তের বিনিময়ে ছাত্র জনতার অভ্যুত্থানের বিপ্লবের সরকার। এই সরকারের এই বিপ্লব, এটি একটি নির্বাচিত সরকার। আপনারা কি মনে করেন ভোটিং সিস্টেমের মাধ্যমে শুধু নির্বাচিত হয়? তাহলে গত সরকারের তিনটা টার্মের ইলেকশনের মাধ্যমে নির্বাচিত সরকার, তাহলে তারাও তারাও তাহলে গণতান্ত্রিক সরকার। ইলেকশন সিস্টেমকে, ইলেকশন মেকানিজমকে পুরোপুরি পকেটস্থ করে একটা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে জিম্মি করে যে সরকার টিকেছিল, তারপরেও সেটা গণতান্ত্রিক ছিল, তাই না? আর এখন যখন ডক্টর ইউনূস সাহেবকে পিক করা হয়েছে, ছাত্র জনতা পিক করেছে, আমি মনে করি the wisest decision ever made by Bangladeshi people. কারণ